সেই পথেই পত্র পাঠিয়েছেন দেবীপ্রসাদ মণ্ডল, গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর, গ্রাম ডাকঘর কিয়ামাচা। পার্বণ প্রিয় অনুভব, মাঠে মাঠে সবুজের মেলা, নীলাকাশে শরৎ মেঘের পানসি ভাসিয়ে বর্ষারানীকে বিদায় দিয়ে ফেরার পথে চোখ গেল নদীর চরে। শ্বেত শুভ্র কাশ ফুলের দোলা দেখে মন গুনগুন করে গেয়ে ওঠে। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলিতলায় পল্লীবালার আগমন নিশ্চিত করে মায়ের আগমন বার্তা। বাঙালি হৃদয় এক দুর্বার আনন্দে আত্মহারা হয়ে ওঠে। এ যে বাঙালির প্রাণের উৎসব। সমস্ত দুঃখ কষ্ট ভুলে বেঁচে থাকার সঞ্জীবনী সুধা। সমস্ত ভেদাভেদ ভুলে মায়ের আরাধনায় নিজ অস্তিত্বকে জানান দেওয়ার আহ্বান। কত আশা, কত স্বপ্নের জাল বোনা এই পার্বণকে কেন্দ্র করে। একঘেয়েমি জীবনের মাঝে এ যে এক চিলতে রোদ, মনের অন্দরে জমাট বাঁধা মলিনতার মাঝে রূপলি আলোর রেখা। তাই সমস্ত দীনতা ভুলে নতুনভাবে সেজে ওঠা। পার্বণ আসতে ক্যালেন্ডারের পাতায় এখন আর বেশি দিন নেই, কিন্তু বঙ্গ প্রকৃতি জানান দিচ্ছে তিনি প্রস্তুত হচ্ছেন মাকে বরণ করতে। স্বাভাবিকভাবেই প্রকৃতির ছন্দে তাল মেলাতে হবে তো। পার্বণের পথে পৌঁছতে হলে মানসিক প্রস্তুতি থাকাটাও জরুরি, কেননা মা যে আমাদের সাথে থাকবেন চার দিন। চার দিনে কি আনন্দ সম্পূর্ণ হয়। তাই পার্বণের পথে প্রথমেই গণেশের আগমন ঘটে গেল। গণেশ বন্দনা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই হয়ে গেল বিশ্বকর্মার পূজন। বোধনের প্রাক্কালে মহালয়ার ভোরে পিতৃপক্ষের অবসানের পথ ধরেই আগমন ঘটে দেবীপক্ষের। পথ হয় দীর্ঘতর। অসীম শক্তির আরাধ্য দেবী দুর্গার জয়গানে বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হয় নতুন সুর, যে সুর ও ধারা প্রবাহিত হয় শ্যামা পুজো পর্যন্ত। অলিতে গলিতে একটাই সুর, পুজো আসছে। দেবীপ্রসাদ মণ্ডল পত্র পাঠিয়েছেন, গ্রাম ডাকঘর কিয়ামাচা, গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর।